তালিকা আমার কাছে নাই।
তাহলে আপনি কিসের ভিত্তিতে আপনি এটা দাবি করতেছেন বলেন?
আপনি কোন ক্লাসে পড়েন?
আপনার নাম? হ্যাঁ,
পাখি।
আপনি মূলত চাচ্ছেন কি বলেন তো?
আপনি আপনি কি চাচ্ছেন এখন? এখানে কেন আসছেন?
মূলত আপনার উদ্দেশ্য চাওয়া
যারা মারা গেছে তাদেরকে শহীদ ঘোষণা করা হোক।
হ্যাঁ,
এখানে ঝুলাই রাখছে কি এতজন স্টুডেন্ট মারা গেছে।
তো হ্যাঁ, সেটা তো
সেটা আপনি লিস্ট দেন,
আমরা
করবে।
আপনি লিস্ট দেন,
লিস্ট দিলে কি টিচারই তো বলতেছে, কিছু টিচার স্টুডেন্ট তো বলতেছে যে স্যাররাই তো বলতেছে যে এখন কেউ মারা যায় নাই বা বেশি ক্ষতি হয় নাই।
আমাদের দেন, আমাদের আমরা দেখি, আমরা কথা বলি।
আচ্ছা, আপনি তো বলতেছেন, আপনি তো আপনার কথা বলতেছেন, কিন্তু আপনার কথার পক্ষে আপনার কোনো প্রমাণ দেন। আপনি আমাদেরকে গণমাধ্যমকে বলতেছেন যে আপনারা অভিযোগ করতেছেন যে গণমাধ্যমেও প্রকৃত সংখ্যা আসতেছে না, তাহলে প্রকৃত সংখ্যাটা আপনি আমাকে তালিকা দেন, আমি ওটা প্রকাশ করব।
আমি তো বলতেছি আমাকে সময় দেন, আমার ভাইয়া আসতেছে, সময় দেন। ব্রাদার ওখানে কাজল ভাইয়া, উনি পড়াশোনা করে ইন্টার ফার্স্ট ইয়ার।
আপনার ভাইয়ের নাম কি? হ্যাঁ, উনি কি করে, কোথায়?
আব্দুল খালেক।
আব্দুল খালেক।
আপনারা তো ভাই,
আপনার সাথে এখন কে কে আসছে এখানে?
এখানে আমি আসছি, আমার ভাই আসছে।
ভাই, আপনি আসছেন সাথে?
হ্যাঁ,
আপনি কোথার স্টুডেন্ট?
আচ্ছা, কি কি বিষয় বলেন তো দেখি, কেন আসছেন?
আপনি কোথার স্টুডেন্ট?
আপনার আইডি কার্ড সাথে আছে?
আমি পড়াশোনা করি না, আমি
না, উনি স্টুডেন্ট না,
তো উনি
যে
আপনি কি হিসেবে আসছেন?
আমি আসছি ওর সাথে, ওই বলছে আজকে এখানে আসবে, ঠিক আছে দেখবে লাস্ট, আর ঠিক আছে, তার জন্য আমরা এখানে আসছি।
মুন্না,
আপনি কি করেন?
আমি তো জব করি না,
আপনি স্টুডেন্ট না? তাহলে আপনি কেন আসছেন? মানে আপনার দাবি কি? এখানে এসে কেন ভিড় করতেছেন এবং গেট বাড়ি দিতেছেন কেন?
না আমি তো ওর সাথে আসছি, গেট তো বাড়াবাড়ি করিনি আমরা।
উনি কি হয়?
আপনি কি কি করছেন আপনি তাহলে?
আপনি কি করছেন?
উনি কি হয় আপনার?
মানে কি হয় আপনার? কেমন বোন?
এমনি তো ঘুম লাগে।
এমনিতে বোন?
হ্যাঁ,
আমি বলি ও হচ্ছে আমার ফ্রেন্ড, আমার হাজব্যান্ড।
আচ্ছা ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের কাছে কোনো সঠিক সংখ্যা আছে? আপনাদের দাবি কি? আপনারা কেন আসছেন এখানে সেটা বলেন আমাকে।
ও বলছে আজকে এখানে আসবে তার জন্য।
তো কি ও বলছে আসবে এই জন্য আসছেন?
মানে এটা কি
আরে কোনো লজিক নেই এখানে।
না, এটা পূর্ব পরিকল্পিত ছিল যে আজকে আসবেন এরকম কিছু? গতকাল কি প্ল্যান করছেন?
না, ওর সাথে কথা হয়েছে, তো ও আসবে তার জন্য আমরা ওকে নিয়ে আসছি।
কখন কথা হয়েছে? প্ল্যানটা কখন করছেন যে আসবেন?
সকালবেলা কথা হয়েছে।
সকালবেলা।
এখন উনি বলতেছে 200 লোক মারা গেছে, কিন্তু কাগজ নাই, আমরা কিভাবে বিলিভ করবো ওনার এই কথাগুলো?
না, আমি সকালে।
তো ওটা তো আমি জানি না, আমি দেখিও না এটা।
হ্যাঁ,
তো তাহলে আমি জানি না, আমি দেখিও না এটা, আমি কীভাবে বলবো? বলছে আসবে তার জন্য।
আপনিও তো এতক্ষণ ধরে বলতেছেন যে লাশ গোপন করা হচ্ছে, 200 জন মারা গেছে। আপনি এতক্ষণ ধরে চিল্লায় চিল্লায় বলতেছেন, একজন মহিলার সাথে আপনিও ঝগড়া করতেছেন, কেন ঝগড়া করলেন?
আর মহিলা চিল্লাইতেছে ওর সাথে, তার জন্য আমি বললাম যে আপনি এখান থেকে চিল্লাইতেছেন কেন?
হ্যাঁ, আপনার ভাইয়ের নাম্বার আছে যার কাছে লিস্টটা আছে?
ভাই এদেরকে ইয়ে করেন তো, এই গতকালকে থেকে এরাই গুজবটা ছড়াইতেছে সব, কোনো ধরনের তথ্য নাই, কোনো প্রমাণ নাই,
ওরাই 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 মাইক্রোফোনটা রাখেন,
এই।
আইসা শুধু জাস্ট আইসা বলতেছে ইয়া।
ক্যামেরা ধরে রাখেন, ক্যামেরা ধরে রাখেন।